আসসালামু আলাইকুম, Mobile and cover related one এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নাথিং টু এ মোবাইল নিয়ে কথা বলবো। নাথিং এই কথাটার অর্থ হচ্ছে কোনো কিছুই না, মানে এটা কিন্তু একটা মোবাইল কোম্পানির নাম, একটা মডেলের নাম হচ্ছে two A, Nothing two A. তো এই নাথিং টু এ সম্পর্কে আপনাদেরকে বিশদ ধারণা দেওয়ার জন্য আমি চলে এসেছি mobile and cover related one এই চ্যানেলে। তো এখন কথা হচ্ছে, এই স্মার্টফোনটা কি বাংলাদেশি নাকি নন বাংলাদেশি, ইন্ডিয়ান নাকি জাপানিজ, চাইনিজ নাকি ইন্দোনেশিয়ান, এটাই কিন্তু মনে প্রশ্ন কেটে যাচ্ছে। অনেকে এই কোম্পানির কিন্তু নামই শোনে নাই, নাথিং এটা আবার কি কোম্পানি? হ্যাঁ, নাথিং কোম্পানি কিন্তু এক প্রকারের একটা ব্র্যান্ড কোম্পানি। নাথিং, এই নাথিং কথাটার অর্থ হচ্ছে কোনো কিছুই না, মানে স্মার্টফোনটি কি কোনো কিছুই না বা কাজের না, নাকি এই স্মার্টফোনটির নামই কোনো কিছুই না বা কোনো পারফরমেন্সই প্রদান করতে পারবে না, এরকম কোনো কিছু না। এটা একটা জাস্ট একটা নাম, এটা একটা ইন্ডিকেট করেছে যে আমাদের কোম্পানির নাম হচ্ছে নাথিং। নাথিং কোম্পানির কিছু কিছু মডেলগুলো বাজারে রিলিজ রিলিজ হয়েছে। আমরা যে পিক্সেল কথাটার নাম শুনেছি, পিক্সেল যে স্মার্টফোনগুলো, Pixel six, Pixel four, Pixel seven, Pixel eight, সেরকম এটা একটা Nothing company, Nothing two A, Nothing three A, Nothing four A, Nothing five A, Nothing six A, হ্যাঁ এরকম পর্যায়ক্রমে কিন্তু একটার পর একটা কি হবে, মডেল কিন্তু আপগ্রেড হচ্ছে আর বাজারে কিন্তু সেটাকে লঞ্চ করে সেটা কিন্তু বাজারে সেটা চলছে। এখন নাথিং টু এ এই স্মার্টফোনটি আসলে সত্যি কি কোনো কিছুই প্রদান করবে না, নাকি সত্যি কোনো পারফরমেন্স প্রদান করতে পারে না? না ভাই, নাথিং টু এ স্মার্টফোনটা অন্যান্য আদার্স ব্র্যান্ডগুলোকে টিক্কা দিতে চলেছে। নাথিং টু এ এর যেটা আমরা ক্যামেরা সেট আপ দেখেছি, যেটা মিডিল পয়েন্টে ক্যামেরা, মিডিল অর্থাৎ ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে একটু হয়তো হাই লেভেলে বা উপর থেকে নিচে একটু মিডিল টাইপে কিন্তু ক্যামেরা সেট আপ করা আছে। দুই দুইটা ক্যামেরা সেট আপ, সামনে একটি ক্যামেরা, ট্রিপল ক্যামেরার সমন্বয়ে তৈরি করা হয়েছে নাথিং টু এ। এই নাথিং টু এ কিন্তু দেখলে প্রত্যেকেরই পছন্দ হওয়ার মতো একটা স্মার্টফোন, কারণ খুবই একটা পাতলা স্লিম কোয়ালিটির six point six seven inch কিন্তু ডিসপ্লে, এবং এখানে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা আর থার্টি টু রিয়ার ক্যামেরা। এটা কিন্তু আপনারা জানেন। এই স্মার্টফোনটিতে বিগ ব্যাটারি দেওয়া আছে, বিগ ব্যাটারি সাত হাজার এমএইচের বিগ ব্যাটারি দেওয়া আছে। Nothing two A smartphone type C charging পোর্টের সমন্বয়ে তৈরি করা হয়েছে, যার সিঙ্গেল স্টোরে একটি স্পিকার থাকবে, আর three point five M M তো হেডফোন জ্যাক আছেই। ওভারঅল সব কিছুই কিন্তু ভালো নাথিং টু এ। আচ্ছা, প্রত্যেকেই আমাকে কিন্তু রিকোয়েস্ট করেছেন, ভাই আপনারা সব ব্র্যান্ডের রিভিউ দেন, কিন্তু নাথিং বা পিক্সেল বা একটা মানে একটা আনকমন ব্র্যান্ডের রিভিউ কেন দেন না? বা গতকালকে আমার দোকানে একটা কাস্টমার এসেছে যে পিক্সেল সম্পর্কে জানতে চেয়েছে, নাথিং স্মার্টফোন সম্পর্কে জানতে চেয়েছে, তাই তো নাথিং স্মার্টফোনের রিভিউ নিয়ে চলে এসেছি। আর পিক্সেলের রিভিউটা আমি আগামীকাল ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসবো।
তো এই স্মার্টফোনটিতে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি এবং ছয় একশো আঠাশ র্যাম রোম সমন্বয়ে তিনটি ভেরিয়েন্ট কিন্তু তৈরি করা হয়েছে বাংলাদেশ মার্কেটে। এটা কিন্তু ইন্ডিয়াতে আবার ব্যাপক হারে চলে। নাথিং ফোনগুলো ইন্ডিয়াতে কিন্তু ব্যাপক হারে চলছে, বাংলাদেশেও কিন্তু এসেছে, কিন্তু ইন্ডিয়াতে ব্যাপক হারে চলছে। এটা কিন্তু একটা চাইনিজ ব্র্যান্ড কোম্পানি, মাথায় রাখবেন, এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ড কোম্পানি নাথিং। তো এই ফোনটিতে পারফরমেন্সের দিক থেকে সেরাই হবে বলে আমি মনে করছি, কারণ এর প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাবও আছে। এই স্মার্টফোনটি যদি হাতে নিয়ে একটু নাড়াচাড়া করেন, মনে হবে যে এটা একটা মানে কি বলবো, ছোট্ট একটি phone, iPhone six S, five S, seven S নিয়ে আছেন, এরকম একটা ভাব মনে হবে। আর প্রিমিয়াম কোয়ালিটির স্মার্টফোন। আর পিছনের ব্যাকশেলে দেখবেন যে ভিতরে যে মনে হবে যে একটা কি বলবো, একটা চিপসেট, একটা প্রসেসর লাগানো আছে, দেখাই যাচ্ছে, এরকম একটা কোয়ালিটি করেছে। একটা এস বর্ণের মতো কিন্তু ব্যাকশিটে কিন্তু একটা কি কোয়ালিফাই করেছে। এই ফোনটি আমার পছন্দ হয়েছে। আমি একটা রিভিউ দেখেছি, একটা ইউটিউবারের রিভিউ দেখেছি যে মানে সুন্দর করে উপস্থাপন করেছেন যে এই ফোনটির পারফরমেন্স, এবং তারা কিন্তু এই স্মার্টফোনটি কিন্তু ব্যবহার করেছে বলেই কিন্তু তারা কিন্তু রিভিউটা দিয়েছে। আর আমি এই ফোনটি হাতে নিয়েছি, দেখেছি এবং ক্যামেরাতে সেলফি উঠিয়েছি, এত সুন্দর ফটো সেশন রে ভাই, কি বলবো। এই নাথিং টু এই স্মার্টফোন আসলেই ভালো একটি স্মার্টফোন, প্রত্যেকে নিতে পারবেন। এর বাজেটগুলো একটু বেশি হলেও কিন্তু মোটামুটি ভালো। এগুলো প্রায় বিশ প্লাস বাজেট, বিশ কের প্লাস উপরে, অর্থাৎ তিরিশ কের একটু নিচে বা উপরে হতে পারে। এই স্মার্টফোনগুলো আসলে হাই ডিম্যান্ডেবল প্রোডাক্ট, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে এই স্মার্টফোনটি, কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। অ্যামোলেড ডিসপ্লে মানে তো বুঝতেই পারছেন ব্যাপারটা কি। ডিসপ্লে রেজলিউশনটাও ভালো, হাজার আশি থেকে আপনারা টু কে ফোর কে ভিডিওগুলো জুম করাতে পারবেন। আর ফ্রি ফায়ার, পাবজি যারা খেলছেন তারা তো অনায়াসেই নিতে পারবেন। ফ্রি ফায়ার পাবজির জন্য কিন্তু বেস্ট একটা স্মার্টফোন হতে চলেছে এই নাথিং টু এ। এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। যদি পারফরমেন্স করতে চান তাহলে আপনাদেরকে ইউজ করতে হবে, নিতে হবে, দেখতে হবে যে স্মার্টফোনটি কেমন। আসলে একজন একটা স্মার্টফোন ব্যবহার করছে, আর একটা ব্র্যান্ডে যদি যাই, একটু কিছুদিন হয়তো বা খাপ খাওয়াতে প্রবলেম হবে, বাট সেটা কিন্তু সেট আপ হয়ে যাবে কিছুদিন পরেই সেটা। তো যাই হোক, ওভারঅল সব কিছু কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি যে নাথিং টু এ স্মার্টফোনটি আসলে স্পেসিফিকেশন আর প্রপার্টিজ বলো বা ফুল কনফিগারেশন বলো, জাস্টিফাই করে আমি দেখলাম যে স্মার্টফোনটা আসলেই ভালো একটা স্মার্টফোন হতে চলেছে। বর্তমান মার্কেটে কিন্তু, বাংলাদেশ মার্কেটে অতটা জনপ্রিয়তা না পেলেও ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এর ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। এই স্মার্টফোনটি প্রত্যেকেই নিতে পারবে, বাট বাজেট সাপেক্ষে। যাদের বাজেট স্কেল বিশকে নিচে তারা তো আর ইউজ করতে পারছে না। সো পিক্সেল, ওয়ান প্লাস এই স্মার্টফোনগুলো অনেকেই ব্যবহার করছেন। তো এই স্মার্টফোনের তুলনায় এই নাথিং স্মার্টফোনটা আসলে কি ভালো হবে কি না? হ্যাঁ, পিক্সেল, ওয়ান প্লাস তাদের তুলনায় নাথিং স্মার্টফোনটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
এই নাথিং স্মার্টফোন সম্পর্কে জানার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আরও বিশদ তথ্য ইনশাআল্লাহ আপনাদেরকে দেব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিও টপিক্সের সন্ধানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াও!